আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনার যে প্রান্তিক জনকল্যাণ সংস্থার পক্ষ থেকে আপনারা একজন অসহায় ব্যক্তিকে একটি ভ্যান প্রদান করলেন, অটো ভ্যান। তো আসলে এর মূল উদ্দেশ্য কি একটু বলেন।
মূল উদ্দেশ্য আমাদের প্রান্তিক জনকল্যাণ সংস্থা অসহায় দরিদ্র জনগণের জন্য কিছু করার জন্য এই একটা সংস্থা তৈরি করা হয়েছে। আমাদের এই সংস্থার প্রধান উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মতিউর রহমান, যার বাড়ি পাংশা এবং রাজবাড়ী কৃতি সন্তান, সে তার পৃষ্ঠপোষকতায় এই সংস্থাটি পরিচালিত হয়। এবং এই সংস্থার মূল উদ্দেশ্যই হচ্ছে অসহায় দরিদ্র জনগণের মাঝে তাদের কল্যাণের জন্য কিছু করা আর কি। সেই সুবাদেই আমাদের এই যে ভাই আব্দুল্লাহ, সে দরিদ্র মানুষ, তার আমাদের একটা স্বাবলম্বী প্রকল্প আছে, জাকাতের একটা স্বাবলম্বী প্রকল্প আছে। সে প্রকল্প থেকে একটা অটো ভ্যান তাকে প্রদান করা হলো, যাতে সে এই ভ্যান দিয়ে তার সংসার, তার জীবিকা নির্বাহ করে সে তার চাহিদা মিটিয়ে স্বাবলম্বী হতে পারে। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আচ্ছা, আমরা বুঝতে পারলাম যে আপনারা আপনাদের যে জাকাত ফান্ড আছে, অর্থাৎ জাকাত থেকে সংগ্রহ যে টাকা বা অর্থ, সেটা থেকে এই প্রকল্পটা।
এই প্রকল্পটা, হ্যাঁ, স্বাবলম্বী প্রকল্প।
আচ্ছা, এখন আমাদের দেশে তো আরো অনেকেই আছে যারা অনেক টাকা জাকাত দিয়ে থাকে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কি?
হ্যাঁ, আমি আশা করি যারা স্বাবলম্বী আছে, যারা জাকাত প্রদান করে, তারা যদি ডোনার হয়, তারা যদি আমাদের এই সংস্থায় জাকাত প্রদান করে কিংবা তারা যদি সাহায্য সহযোগিতার হাত বাড়ায়, তারা আমাদের মতন করেও বিভিন্নভাবে বিভিন্ন সময় যেন দরিদ্র অসহায় মানুষকে সাহায্য করতে পারে, আমরা এই আশাই ব্যক্ত করি।
এই, শুধু এই নিচেরটা,
ওর একটা বক্তৃতা নিয়েন, আব্দুল্লাহর একটা বক্তৃতা নিয়েন।